সো অ্যাডমিশন কিংবা যারা এইচএসসিতে আছো অ্যাডমিশন দিবা, তাদের জন্য এই উনত্রিশ টাকায় এক বছর পরীক্ষা দেওয়ার সিস্টেমটা শুধুমাত্র আমরাই তোমাদের দিচ্ছি। এবং এটা আসলে তুমি কেন নিবা এটা নিয়ে একটু আলোচনা করি। তো দেখো, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বি ইউনিট থেকে পরীক্ষা দেওয়ার জন্য তোমার কোথাও তুমি এইরকম সুন্দর ওয়েবসাইট পাবা না যেখানে চল্লিশ বছরের বিগত সালের প্রশ্নগুলা বা সব কিছু সুন্দর করে কাভার করা হয়েছে, এমন তুমি কোথাও পাবা না। তো এইটা তুমি সুবিধা পাবা। এটা দিয়ে কি হবে, তুমি যেখানেই কোচিং করো না কেন, যেখানেই পড়ো না কেন, তোমার যেদিন যে টপিকটা তুমি পড়বা সেই টপিকটাতে এসে এইখানে তুমি খুঁজে খুঁজে পরীক্ষা দিবা, জাস্ট এতটুকুই। তুমি এটাতে নিজের ইচ্ছা মতো প্রশ্ন সংখ্যা সিলেক্ট করতে পারবা। তুমি চাইলে একাধিক সাবজেক্ট, যেমন তুমি চাও ধরো বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, এই দুইটা সাবজেক্টের কিছু টপিকে পরীক্ষা দিতে একসাথে দিতে পারবা। যদি মনে করো যে না আমি শুধুমাত্র ইংরেজি গ্রামারের উপরে নাউনে পরীক্ষা দিব, তাও দিতে পারবা। এই রকমের নানান সুযোগ সুবিধা তুমি এই পুরো কোর্সটাতে পাবা। সো এই ভিডিওর ডেসক্রিপশনে যাও, ওখানে গেলে সবকিছু তোমরা পাবা। এবং উনত্রিশ টাকায় এক বছরের সাবস্ক্রিপশন কিনে রাখো। তুমি অ্যাডমিশন দিলেও তো তোমার এক বছর পুরো সিজন তোমার কাভার হয়ে যাবে, হ্যাঁ, বরঞ্চ টাইম অনেক বেশি থাকবে। তো অফার যেহেতু এখন আছে, এইটাই প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকায় তুমি যদি আলাদা আলাদা করে কিনতে চাও সেই জিনিস তুমি উনত্রিশ টাকায় পাচ্ছ। সো তোমরা ওয়েবসাইটটা ভিজিট করো, ওইখানে কিভাবে পরীক্ষা দিতে হয় ডেমো দেখো, পছন্দ হইলে তারপরে কেন। উনত্রিশ টাকায় মাত্র তুমি এক বছরের জন্য এই সাবস্ক্রিপশনটা কেন, তোমার অ্যাডমিশন ক্লিয়ার হয়ে যাবে। সো আল্লাহ হাফেজ।